সাধুসঙ্গ করব, কিন্তু আমাদের শ্রদ্ধার বড় ঘাটতি, শ্রদ্ধা নাই। সাধুসঙ্গে আমরা আসি, কিন্তু আমাদের শ্রদ্ধার ঘাটতি আছে, যার কারণে আমরা কৃপার থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। এখানে ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে বলছে যে আদৌ শ্রদ্ধা তদ সাধুসঙ্গ অনর্থ নিবৃত্তি ভজন ক্রিয়া। প্রথমে কি বললেন যে আদৌ শ্রদ্ধা, তোমার শ্রদ্ধাটা আছে কিনা। এই যে অনুষ্ঠানে আমরা এসেছি, প্রথম হলো শ্রদ্ধাটা আছে কিনা। উনি বললেন যে কথা, যে প্রথমে হলো আদৌ শ্রদ্ধা, তোমার শ্রদ্ধা থাকতে হবে। এই শ্রদ্ধা থেকে আসবে সাধুসঙ্গ, সাধুর সঙ্গে আসবে, সাধুর সঙ্গের থেকে আসবে তোমার অনিষ্ঠিতা, তার মানে তোমার যত অনিষ্ঠাতে আছে সেটা যাবে। ওখান থেকে আসবে ভজনক্রিয়া, ভজনক্রিয়া ক্রিয়া থেকে আসবে নিষ্ঠা, নিষ্ঠার থেকে আসবে রুচি, রুচির থেকে আসবে ভাব, ভাবের থেকে আসবে প্রেম। কতগুলো স্তর রয়েছে। তেমনি আমাদের এই স্তরগুলো পরপর আমাদের কাছে চলে আসবে যদি আমাদের শ্রদ্ধা জাত থাকে। এই অনুষ্ঠানে যারা এসেছেন বা যারা এই অনুষ্ঠানটা দিয়েছেন, অবশ্যই তার প্রতি, এই অনুষ্ঠানের প্রতি, ভগবানের প্রতি, সাধু সঙ্গের প্রতি একটা শ্রদ্ধা আমাদের অবশ্যই থাকতে হবে। দেখেন, এই শ্রদ্ধার বিশ্বাস, এই দুটোর যদি ঘাটতি থাকে, এই দুটোর যদি অটুট বন্ধন না থাকে, কখনোই কৃষ্ণ মিলবে না। তেমনি একমাত্র সাধু সঙ্গের মাধ্যমে আমরা কৃষ্ণ প্রাপ্তি আমরা হতে পারি। তাই আপনাদের যে কথাটা বলি, যে আপনারা সবসময় যে কথাটা বললাম যে শ্রদ্ধা, যে কথাটা বাবাও বলে গেলেন যে শ্রদ্ধার জন্য আমাদের কখনো ঘাটতি না থাকে। এই শ্রদ্ধাই আপনাকে প্রেম পর্যন্ত, আপনাকে আপনার সমস্ত অনিষ্ঠিতা, আপনার সমস্ত অনিষ্ঠিতাকে দূর করে এই শ্রদ্ধাই আপনাকে প্রেমের পথে নিয়ে আপনাকে যাবেই যাবে। কারণ কলিযুগে কিন্তু প্রেম ছাড়া ভগবানকে লাভ করতে আপনি পারবেন না। কারণ চৈতন্য চরিতামৃত দুই লাইনে আমাদের বলে দিয়েছেন যে জ্ঞান কর্ম যোগ ধর্ম নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু প্রেম ভক্তি রস। প্রেম চাই, ভগবানকে আস্বাদন করতে গেলে, লাভ করতে গেলে প্রেম চাই, আর সেই সাথে বিশ্বাসও চাই। দেখুন, ছোট্ট একটা ভক্ত চরিত্র আপনাদের একটু শ্রবণ করায়। আমাদের শবরকুলে এসেছিলেন শবরী নামে এক ভক্ত। শুনুন, এইদিকে খেয়াল দিন সবাই। শবরী ছিল একটা মহাচরিত্র। এই শবরী শবরকুলে এসেছিলেন, তার যেদিন বিবাহ হলো, তার যেদিন বিবাহ হবে বা বিবাহ ঠিক হলো, সেদিন তিনি দেখেন বাইরে দেখছেন কি কিছু পশু বাঁধা, যে পশুগুলো আমরা হত্যা করে আমাদের বিবাহ কার্য বা অন্যান্য কার্য সম্পাদন আমরা করি।
দেখেন দুটো জায়গায়, দুটো তিনটে জায়গায় শাস্ত্র নিষেধ করেছে, যদিও এগুলো আপনারা কেউ মানবেন না, কিন্তু এগুলো বলতে হবে আমাদের। তিনটা জায়গায় জীব হত্যা করতে নিষেধ করেছে। একটা হলো দশ সংস্কার বিধিতে যে অন্নপ্রাশন করা হয় আমাদের ছেলে মেয়েদের, এখানে কোনো জীব হত্যা করা যাবে না। এখানে জীব হত্যা করে, একটা জীবকে হত্যা করে নিজের মঙ্গল কামনা কখনো করা যায় না। দুই হলো পিতৃশ্রাদ্ধ বা মাতৃশ্রাদ্ধে কখনো আমিষ ভোজন দিয়ে কখনো তার মঙ্গল কামনা করা যায় না। আর হলো বিবাহটাও ঠিক তেমনই আছে। এই তিনটে জায়গায় শাস্ত্র আমাদের নিষেধ করেছেন, আমাদের চৈতন্য মহাপ্রভু আমাদের নিষেধ করেছেন। এখন যে কথা বলছিলাম, ওই জীবগুলোকে দেখে শবরী জিজ্ঞাসা করছে, এই জীবগুলো কেন এখানে সব বাধা? তা বলছে আজকে তোমার বিয়ে তো, ওই জীবগুলোকে হত্যা করে না তোমার এই যারা আসবে তাদেরকে ভোজন করানো হবে। শবরীর হৃদয় বড় করুণায় বিগলিত হলো যে আমার সুখের জন্য একটা জীবকে আমি প্রাণ ফিরিয়ে দিতে পারি না, একটা মরা প্রাণে আমি প্রাণের সঞ্চার করতে পারি না, আমরা পারবো না, কিন্তু আমার সুখের জন্য এতগুলো জীব হত্যা হবে তেমন সুখ আমি চাই না। ওই রাতের অন্ধকারে শবরী বাড়ির থেকে পালিয়ে গেলেন। শবরী যখন বাড়ির থেকে রাতের অন্ধকারে যখন পালিয়ে গেলেন, যেতে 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 এক বনের মধ্যে শবরী বনের মধ্যে প্রবেশ করলেন। বনের মধ্যে প্রবেশ করে দেখছেন কি একটা কুটির, ছোট্ট একটা কুটির। শুনুন লীলাটি খুব মার্মিক লীলা, শ্রদ্ধা বিশ্বাস থাকলে কি হয়। এখন বনের মধ্যে একটা ছোট্ট কুটির, ওই ছোট্ট কুটিরে রাত্রে ওখানে থেকে গেলেন, ভোর পর্যন্ত ওই কুটিরের পাশে অবস্থান করলেন। সকালবেলা দেখছেন কি জানেন? সকালবেলা দেখছেন এক দিব্য ঋষি পুরুষ সেখান থেকে নির্গমন হচ্ছে, বের হচ্ছেন গৃহ থেকে, আশ্রম থেকে বের হচ্ছেন। ওনাকে দেখেই না ওনার হৃদয়ে বড় আনন্দ অনুভব হলো এবং হৃদয়ে উনি জানেন যে এই জগতে শ্রী গুরুদেব, শ্রী গুরুকরণ করতে হয়, গুরুদেবের আনুগত্য দরকার। অনেকে বলেন না যে গুরুদেবের গুরুকরণ করে কি হবে? গুরুদেবের আনুগত্য ছাড়া, গুরু কৃপা ছাড়া কখনো চিন্ময় লোকে আপনার ডাক, কারণ এই মায়ার এই লোকে, মায়ার এই লোক ভেদ ভেদ করে চিন্ময় লোকে আপনার ডাক কখনো ভগবানের কাছে পৌঁছাবে না। এই জন্য সদ্গুরু আশ্রয় করা আমাদের খুব প্রয়োজন। গুরুকরণটা আপনাদের যে কথা বলি, গুরুকরণটা একটু বুঝে শুনে করবে। গুরুকরণ যদি কারো ভুল হয়ে যায় তার জীবনে কিন্তু আর শান্তি কিন্তু কখনোই কিন্তু আসবে না। এখন শবরী দেখেই গুরু আসনে তার হৃদয় মন্দিরে তাকে বসিয়ে দিয়েছেন। তার নাম ছিল কি জানেন? আপনার নামটা শুনেছেন, সেই শ্রী গুরুদেবের নাম ছিল মাতঙ্গ ঋষি। এই মাতঙ্গ ঋষিকে হৃদয়ে বসিয়ে দিয়েছেন। আর দূর থেকে এসে যখন প্রণাম করতে যাচ্ছেন, প্রণাম করতে যখন যাচ্ছেন, মাতঙ্গ ঋষি বললেন, দূর থেকে বললেন, ওখানে দাঁড়াও, কারণ এখানে মেয়েদের কোনো, নারীদের কোনো আশ্রমে স্থান নাই, তুমি ওখানে দাঁড়াও। বলছে তুমি কি চাও? তা বলছে আমি আপনার কাছ থেকে দীক্ষা নিতে চাই, আপনার শিষ্যত্ব গ্রহণ করতে চাই, আপনি আমার শিষ্য হতে চাই। তখন বললেন যে উনি কোনো নারীদের থাকার জায়গা দেন না, নারীদের উনি দীক্ষা দেন না। মাতঙ্গ ঋষি তখন দূর থেকে দেখলেন, কিন্তু ফিরে গেলেন, বিষণ্ণ বদনে ফিরে গেলেন। কিন্তু আমি তো তাকে গুরুরূপে হৃদয়ে স্থান দিয়েছি, কেন তুমি দেবেন না? প্রকৃতি জগতে এখানে আমরা যারা বসে আছি না, এখানে কিন্তু আমরা মনে করছি আমাদের পুরুষ এবং নারী দুটো ভেদ আছে, কিন্তু চিন্ময় জগতে এর কোনো ভেদ নাই। চিন্ময় জগতে একমাত্র পুরুষ হলেন ভগবান শ্রীকৃষ্ণ, আর আমরা হলাম সব প্রকৃতি। আমরা ভাবছি এখানে নারী পুরুষ, কিন্তু চিন্ময় জগতে এর কোনো ভেদ নাই, আমরা প্রকৃতি স্বরূপা সব। এখন উনি ওখান থেকে চলে গেলেন, কিন্তু কি নিষ্ঠা কি শ্রদ্ধা, যাকে গুরু আসনে বসিয়েছেন তার কৃপা পাওয়ার জন্য, তার করুণা পাওয়ার জন্য উনি রাতের আধারে যেখানে মাতঙ্গ ঋষি যেখানে মলমূত্র ত্যাগ করতেন, মলমূত্র ত্যাগ করতেন গুরু কৃপা পাওয়ার জন্য। দেখুন আমরা কি করি, দীক্ষা নিয়ে একবার গুরুদেবের কাছে আমরা অনেক সময় আমরা যাইও না, দীক্ষা মন্ত্রই অনেকের মন্ত্র যেটা দিয়েছে তাও অনেকের মনে নাই। গুরুদেবের কথা অনেকে বললে তোমার গুরুদেবের নাম কি, সার্চ দিয়ে খুঁজে বেড়ায়। এই হলো আমাদের ভজন সাধনের প্রকৃত অবস্থা। উনি কি করছেন, গুরু কৃপা পাওয়ার জন্য নরোত্তম দাস ঠাকুরের মতো, নরোত্তম দাস ঠাকুর যেমন লোকনাথ গোস্বামীর কৃপা পাওয়ার জন্য, লোকনাথ গোস্বামী বলেছিল আমি কাউকে শিষ্য করব না, কিন্তু নরোত্তম দাস ঠাকুর প্রতিদিন কি করতে জানেন, ওই লোকনাথ গোস্বামী যেখানে মলমূত্র ত্যাগ করতেন ঠিক সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করতেন। অন্যান্য শিষ্যরা এসে দেখতেন কে পরিষ্কার করে, কে পরিষ্কার করে, রাজার ছেলে নরোত্তম দাস ঠাকুর, তিনি কিভাবে গুরু কৃপা পাচ্ছেন। গুরুদেবের করুণা, কৃষ্ণ কৃপা যত্র তত্র, কিন্তু গুরু কৃপা দুর্লভ। গুরু কৃপা কিন্তু কৃষ্ণ কৃপা দেখবেন সারা জগৎময়। যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে, সর্বখলিদং ব্রহ্ম। বলছেন সব দিকেই কৃষ্ণ কৃপা, কিন্তু গুরু কৃপা অত সহজ না। নরোত্তম দাস ঠাকুর ওইভাবে কিন্তু মলমূত্র ত্যাগ রাতের আধারে নরোত্তম লোকনাথ ঠাকুরের শিষ্যরা দেখতে যে কে মলমূত্র পরিষ্কার করে। একদিন রাত্রে দেখে কি নরোত্তম ঠাকুর রাজার ছেলে, যার বাবার 9 লক্ষ টাকা খাজনা আদায় হতো প্রতি বছরে, আজ থেকে 500 বছর আগের কথা, তিনি গিয়ে যদি এই কৃপার জন্য তিনি প্রাপ্তি হতে পারেন, তাহলে আমরা কোথায়? গিয়ে দেখেন কি অন্যান্য শিষ্যরা গিয়ে দেখেন নরোত্তম মলমূত্র পোড়াচ্ছে, আর মলমূত্র পোড়ানো যে ঝাঁটাটা ঝাড়ুটা নিয়ে না বুকের মধ্যে নিয়ে বলছে, কবে গুরু কৃপা হবে, কবে করুণা হবে, হে গুরুদেব তোমার কবে করুণা হবে, কবে কৃপা হবে, এই বলে না রোদন করছে। এইভাবে নরোত্তম ঠাকুরকে এই করুণার জন্য, এই কৃপার জন্য, তার এই ভক্তি নিষ্ঠার জন্য, শ্রদ্ধার জন্য, বিশ্বাসের জন্য একমাত্র শিষ্য গ্রহণ করেছিলেন লোকনাথ ঠাকুর, সে হলো নরোত্তম ঠাকুর। এইরকমই শবরী আজকে কি করছেন, এইরকমই মলমূত্র পরিষ্কার করেন প্রতিদিন। এই শিষ্যরা দেখেন যে আমাদের সেবা কে নিয়ে যাচ্ছে, আমরা আমাদের গুরুদেব মাতঙ্গ ঋষির সেবা করি, আমাদের সেবাটা কে নিয়ে যাচ্ছে? তখন ওই রাতের আধারে ঠিক একই কায়দায়, দুটো সেম লীলা, একই কায়দায় তখন দেখছে কি জানেন, দেখছে যে মেয়েটি এসছিল সেই মেয়েটি প্রতিদিন মলমূত্র পরিষ্কার করে ওখানে ছড়াঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়ে যায়। আবার প্রভু আসবেন, আবার মলমূত্র ত্যাগ করবেন, এই জন্য ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিষ্কার করে দিয়ে যায়। প্রতিদিন যখন এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেন, একদিন শিষ্যরা কি করলো জানে, রাতে ধরে ফেললো এই শবরীকে, রাতে ধরে ফেললো। শবরীকে ধরে না, শবরীকে ধরে নিয়ে আসলো শ্রী গুরুদেবের কাছে। বললো, শ্রী গুরুদেব আপনার মলমূত্র প্রতিদিন পরিষ্কার করে, আমাদের সেবাটাও নিয়ে নেয়, প্রতিদিন পরিষ্কার করে। তখন গুরুদেবের করুণা হলো, জানেন, গুরুদেবের কৃপা হলো, করুণা হলো, একমাত্র নারী শিষ্যা হিসেবে তাকে গ্রহণ করলেন। বলছে তোকেই দীক্ষা দিতে হবে, তোকেই করুণা করতে হবে, এমন যার ভজন নিষ্ঠা, এমন যার শ্রদ্ধা, তাকেই তো করুণা করতে হবে, কৃপা করতে হবে। এইভাবে কি করলো, মাতঙ্গ ঋষি বললেন, ওকে দূরে আশ্রমের অদূরে একটা ছোট্ট কুটির করে দাও। গুরুদেব ভজন দিলেন, গুরুদেব ভজন দিলেন, ওই ছোট্ট কুটিরে বসে গুরুদেবের সেই ভজনটা নিষ্ঠা এবং শ্রদ্ধার সঙ্গে গুরুদেবের ভজন করতে লাগলেন। একদিন সমস্ত শিষ্যকে না গুরুদেব ডাকলেন, মাতঙ্গ ঋষি ডাকলেন, ডেকে বললেন কি, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, যাওয়ার সময় হয়ে গেছে, আমি চলে যাব, আমি ব্রহ্মে লীন হয়ে যাব, আমি চলে যাব। তখন প্রত্যেকেই কাঁদছেন, প্রত্যেকেই গুরুদেবের চরণ ধরে বসে আছেন। গুরুদেব আমাকে করুণা করে যান, আমাকে কৃপা করে যান। যারা মহর্ষি, যারা সাধু, তারা কিন্তু ভূত ভবিষ্যৎ সব কিন্তু বলতে পারেন। এই জন্য যখন সবাই রোদন করছে তখন এবার আসলেন শবরী, আসলেন। শবরী এসে না গুরুদেবের চরণে পড়েছেন, বলছেন গুরুদেব আমাকে একটু করুণা করে যান, আমাকে একটু কৃপা করে যান। আমার তো ভজন নাই, সাধন নাই, শ্রদ্ধা নাই, বিশ্বাস নাই, আমাকে একটু করুণা করে যান। গুরুদেবের ভজন দেখে, নিষ্ঠা দেখে, গুরুদেবের প্রতি ওর নিষ্ঠা দেখে গুরুদেব ওকে আলাদা কৃপা করে গেলেন যে তুই যেভাবে ভজন করছিস, তোর যে শ্রদ্ধা আছে, তোর যে বিশ্বাস আছে, একদিন প্রভু রামচন্দ্র রাজীবলোচন কারুণ্য ঘর নব দুর্বাদল সম প্রভু রামচন্দ্র লক্ষ্মণকে নিয়ে তোর গিরি একদিন পদার্পণ করবে। ভজন করতে লাগলেন। গুরুদেব বলেছেন আসবে রামচন্দ্র ভগবান, ভগবান রামচন্দ্র আসবে। গুরুদেব বলেছেন শ্রদ্ধা বিশ্বাসের সাথে বলছে তুই প্রতিদিন ফুলমালা চন্দন দিয়ে, হ্যাঁ ফুলমালা দিয়ে পথ সাজিয়ে রাখিস প্রভু রামচন্দ্রের জন্য। আমরা যেমন লাল গালিচা বিছাই না, ওই রকম ভগবানের জন্য ফুলের গালিচা বিছিয়ে তার জন্য অপেক্ষা করিস, প্রতিদিন অপেক্ষা করিস। জানেন এইভাবে প্রতিদিন অপেক্ষা করে, কিন্তু প্রভু রামচন্দ্র ভগবান আর আসেন না। 80 বছর কেটে গেল, একটা দুটো দিন না, 80টা বছর কেটে গেল। রামচন্দ্রের পথ দিকে পথপানে চেয়ে থাকতে প্রতিদিন ফুল দিয়ে ওই পথে প্রতিদিন ফুল দিয়ে ফুলের গালিচা বিছিয়ে রাখে। 80 বছর ধরে যদি ফুলের গালিচা বিছিয়ে রাখতে হয়, কতটা ফুল সংগ্রহ করতে হয়? রামচন্দ্র লক্ষ্মণের জন্য প্রতিদিন দুটো করে মালা গেঁথে রাখে। প্রভু বলেছেন আসবে। শ্রদ্ধা কি দেখুন, বিশ্বাস কি, প্রভু বলেছেন আসবেন। প্রতিদিন মিষ্টি মিষ্টি ফলগুলো, বিভিন্ন ধরনের ফলগুলো, মিষ্টি মিষ্টি ফলগুলো পেড়ে রাখি। আপনারা বলতে পারেন মিষ্টি ফলগুলো বোঝে কি করে এই মিষ্টি ফল? এটা ফলের দুটো দিক আছে, একটা হলো টক, দুটো গুণ আছে, একটা হলো টক, একটা মিষ্টি। মিষ্টিগুলো বোঝে কি করে জানে? কত বড় ভক্ত হলে নিজে কি করে জানেন? আস্বাদন করে। ব্রজের সেই সূক্ষ্মভাবে দাম বসুদাম মধুমঙ্গল সুদাম, যারা খেয়ে খাওয়াতো ভগবানকে। আপনি কি খেয়ে খাওয়াতে পারবেন ভগবানকে? একটা আপেল আপনি এক কামড় দিয়ে আপনি কালাচাঁদকে বলে কালাচাঁদ খাও, আপনি পারবেন না। এটা করতে গেলেই অপরাধ হয়ে যাবে। কিন্তু ব্রজের সখারা এরা কিন্তু বলতো কানাই এই ফলটা খারে, কানাই ফলটা খুব মিষ্টি। কানাই বলে বুঝলি কি করে তুই মিষ্টি, তোরা বুঝলি কি করে? তো বলছে আগে তো খেয়েছি, আগে তো খেয়েছি, কারণ কি জানিস? আগে খেয়েছি কেন জানিস? আগে খেয়ে নিলাম, ওই ফলের মধ্যে যদি বিষ থাকে কানাই। বলছে আমরা বিপদে পড়লে, আমাদের যদি মৃত্যু মুখে পতিত হয়, আমরা যদি বিষ পানে মারা যায়, কানাই তুই আমাকে উদ্ধার করতে পারবি, তুই আমাদের উদ্ধার করতে পারবি, কিন্তু তোর যদি বিপদ হয় তাহলে আমাদের উদ্ধার করবে কি? তোর যদি বিপদ হয়। এইভাবে কিন্তু সেই সখ্য ভাবের ভাব দিয়ে আজকে শবরী এক একটা মিষ্ট ফল প্রভু রামচন্দ্রের জন্য রেখে দেয়। 80 বছর বয়স হয়ে গেছে শবরী, চোখ দুটো অন্ধ হয়ে গেছে, আজ আর ঠিক মতো দেখতে পায় না, চোখ দিয়ে অশ্রু পড়ে, প্রভু তুমি তো আসো না। কিন্তু গুরুদেব বলেছিল তুমি তো আসবে প্রভু। গুরু বাক্য কখনো ভগবান মিথ্যা করেন না। জগতে গুরুদেবের বাক্য, সাধু বাক্য, বৈষ্ণব বাক্য ভগবান কখনো মিথ্যা করে দেন না। কোনো না কোনো জন্মে, কোনো না কোনো সময়ে সেই বাক্যকে তিনি সত্য করেন। বাল্মীকি মুনি রামায়ণ লিখেছিলেন, তিনি রামায়ণ লিখে বলেছিলেন আজ থেকে 60,000 বছর পরে প্রভু রামচন্দ্র ভূমিতে অবতরণ হবে। বাল্মীকি মুনির কথাটাকে মিথ্যা করে দেননি, রামায়ণ তিনি লিখেছিলেন, প্রভু এসেছিলেন। সাধু বাক্য গুরু বাক্য কখনো মিথ্যা করেন না। 80 বছর বয়স হয়ে গেছে, আজও অন্ধ চোখ নিয়ে কোন রকম একটু দেখতে পায়, অন্ধ চোখ নিয়ে শবরী আজও বসে আছে। শবরী নিচ জাতির, নিচ কুলের, জানে নিচ কুলের শবরী আজও বসে আছে। শবরী ওই নিচ কুলে ভজন করে, অন্য যারা উঁচু কুলে তারা শবরীর কাছে আসে না, শবরীকে অন্য কোথাও যেতে দেয় না। কিন্তু চৈতন্য চরিতামৃত আমাদের বলছে, নিচকুল নহে কৃষ্ণ ভজনের অযোগ্য, সৎকুল বিপ্র নহে কৃষ্ণ ভজনের যোগ্য, যেই ভজে সেই বড়। কথাটা বোঝা গেছে মা? যেই ভজে সেই বড়। এখানে ছোট বড় না, ভজনা যে করবে সেই বড়, যেই ভজে সেই বড়। অভক্ত হিংসার কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। এই জন্য মহাপ্রভুর যে প্রেমটা, বন্যার জল এলে খানার জল, খন্দের জল, পুকুরের জল, নদীর জল যেমন একাকার হয়ে যায়, কৃষ্ণ প্রেম ভক্তিটা তেমন সব একাকার করে দেয়, কোনো ভেদাভেদ নাই। বন্যা যদি আসে, বন্যার প্লাবিত স্রোত দ্বারা বলে কি যে আমি গরিবের বাড়িতে ঢুকবো, বড় লোকের বাড়িতে ঢুকবো না? বলে না তো। বন্যার প্লাবিত স্রোত দ্বারা মাঠঘাট সবাইকে একাকার করে দিয়ে যায়। আজকে কি হয়েছে? শবরী পথ চেয়ে বসে আছে, আজও মালা গেতে প্রভুর জন্য মালা গেতে চন্দন চর্চিত করে মালা গেতে বসে আছে শবরী, বিভিন্ন ফলগুলো পেড়ে বসে আছে। আজ ভগবান রামচন্দ্র আর লক্ষ্মণ শবরীর গৃহে পদার্পণ করেছে।
আজ ভক্ত গৃহে পদার্পণ করেছে গুরুবাক্যকে সত্য করার জন্য। প্রভু রামচন্দ্র ডাকছে, কোথায় শবরী মাতা তুমি, কোথায় মা শবরী মাতা তুমি কোথায়? ভগবানের সুমিষ্ট বাক্যে বুঝতে পেরেছে ভগবান আজকে এসেছে। চারিদিকে ভগবানের দিব্য অঙ্গকান্তিতে উজ্জ্বল আলোয় আবির্ভূত হয়েছে, চতুর্দিকে পদ্মগন্ধে ভরে উঠেছে চতুর্দিকে। শবরী বুঝতে পেরেছে পদ্মগন্ধ অন্য জায়গায় হয় না, ভগবান আসলেই ভগবানের চরণ থেকে সেই পদ্মগন্ধ আবির্ভূত হয়। শবরী বুঝতে পেরেছে পদ্মগন্ধে ভরে উঠেছে, প্রভু রামচন্দ্র এসেছে। রামচন্দ্রের বলছে, কোথায় শবরী মাতা? আমি এসেছি, আমার অনুজকে লক্ষণকে নিয়ে আমি আজকে এসেছি। গুরুদেব তোমাকে বলেছিল আমি তোমার দুয়ারে একদিন আসব, এসেছি, কোথায় তুমি? প্রভু তুমি এসেছো, প্রভু তুমি এসেছো। শবরী প্রণাম করে না, চোখের জল দিয়ে রামচন্দ্র আর লক্ষণের চরণ প্রক্ষালন করে দিচ্ছে। বলছে প্রভু তোমার কৃপা, প্রভু তোমার করুণা। বলছে আমি গুরুবাক্য কখনো মিথ্যা আমি করি না। বলছে আমায় দর্শন করো। ভগবান রামচন্দ্র বলছে আমায় দর্শন করো, দেখো আমাকে। বলছে প্রভু আমি তো দেখতে পাচ্ছি না, তোমার পথপানে চেয়ে থাকতে থাকতে আমার চোখ দুটো অন্ধ হয়ে গেছে প্রভু, তোমার দিকে তাকাতে তাকাতে আমার চোখ দুটো অন্ধ হয়ে গেছে, আমি তোমায় দেখতে পাচ্ছি না। ভগবান রামচন্দ্র কি করলেন জানেন? ভগবান রামচন্দ্র তার হস্ত দিয়ে শবরীর চোখে আঙুল পরশ বুলিয়ে দিলেন। দেওয়ার সাথে সাথে শবরী দুই চোখ দিয়ে ভগবানের সেই আনন্দ বিভূষিত রূপ আজকে দর্শন করছে, শবরী দর্শন করছেন। আর দর্শন যখন করছেন না, সেবা দিলেন, চরণ ধৌত করলেন, মালা পরালেন, আর এইবার সেবা দিচ্ছেন। বলছে প্রভু তোমার জন্য কিছু ফল পেড়ে রেখেছি, তুমি গ্রহণ করো। খুব মিষ্টি ফল প্রভু, খুব মিষ্টি ফল আমি পেড়ে রেখেছি, তুমি গ্রহণ করো। শবর রামচন্দ্র ভগবান নিয়ে নিয়ে খাচ্ছে। লক্ষণ বলছে তুমি বুঝলে কি করে এই ফলটা মিষ্টি? শবরী মাতাকে বলছে তুমি বুঝলে কি করে ফলটা মিষ্টি? বলছে না, ফলগুলো যখন আমি পারি না, প্রতিটা ফল আমি নিজে আস্বাদন করে দেখেছি। ভগবান রামচন্দ্র দাদা যখন ফলগুলো তুলে খেতে যাবে তখন বলছে দাদা ও উচ্ছিষ্ট করেছে, তুমি ওটা গ্রহণ করতে পারো না। ভগবান রামচন্দ্র কি বলছেন জানেন? রামচন্দ্র ভগবান বলছেন আমি এটা প্রসাদ রূপে গ্রহণ করব। আচ্ছা লক্ষণ চিন্তা করত, এই মিষ্টি ফলগুলো বাঁচতে ওর কত ফল আস্বাদন করতে হয়েছে, এ পর্যন্ত কত ধৈর্যের ওর পরীক্ষা দিতে হয়েছে।
আর ফলগুলো আস্বাদন করছেন ভগবান রামচন্দ্র। বলছেন, আমার জানকী যদি এমন রান্না করে, আমার কৌশল্যা মাতা কৈকিয়া সুমিত্রা যে রান্না করে, আমি তাতেও এত আস্বাদন পাই না, আমার শবরী যা আস্বাদন আমাকে করালে আমি সেই আস্বাদনও আমি পাই না। এভাবে শবরী দর্শন করলেন। শবরীকে দর্শন করতে করতে কি করলেন জানেন? শবরী ভগবানকে দর্শন করতে করতে ভগবানের চরণেই তার প্রাণটা রাখলেন। প্রভু রামচন্দ্র ভগবান কি করলেন জানেন? যা রাজা দশরথের ভাগ্য হয়নি, ভগবান রামচন্দ্র কি করলেন? নিজ নিজ হাতে তার শ্মশান কার্য, তার সৎ কার্যটা সম্পন্ন করলেন। ও এত বড় ভাগ্য, এত বড় করুণ, আজকে ভগবান নিজ হাতে তার মুখাগ্নি করছেন শবরীর, নিজ হাতে তাকে আজকে কৃপা করে বৈকুণ্ঠ গতি করে দিলেন। এই হলো মা শ্রদ্ধা, এই হলো বিশ্বাস। সেই শ্রদ্ধা বিশ্বাস অটুট রাখুন, আপনাদেরও শবরীর মতো কৃপা হবে, আপনাদেরও গুরু কৃপা হবে। এই পর্যন্তই, আপনাদের কৃপা হোক। যে